তো Indian bike driving three D শহরের মধ্যে ফ্র্যাঙ্কলিনের একটা ছোট্ট ভুলের কারণে এই শহরে চলে আসে একটা জায়ান্ট চুচু চার্লস। আর এই চুচু চার্লস রাগের মাথায় ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকে আসতে থাকে, কারণ ফ্র্যাঙ্কলিন আর একটা সায়েন্টিস্ট মিলে এই চুচু চার্লসের বাচ্চাটাকে মেরে ফেলেছিল। আর এই চুচু চার্লসটা এসে ফ্র্যাঙ্কলিনের বাড়ির উপরে অ্যাটাক করে ফেলে আর ফ্র্যাঙ্কলিনের বাড়িটাকে ভাঙচুর করে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়। আর এই চুচু চার্লসটার রাগ তবুও কমে না, তারপরে এই ফ্র্যাঙ্কলিনের বাড়িটাকে পুরো টেরা টপসা করে দেয়। আর এই চুচু চার্লসটা বলে যে তার বাচ্চার খুনের প্রতিশোধ নিয়েই ছাড়বে, আর ফ্র্যাঙ্কলিন আর ওই সায়েন্টিস্টকে কিছুতেই ছাড়বে না। আর এদিকে একটা পোর্টালের পাশে এই সায়েন্টিস্টকে বেঁধে রাখে, যে সায়েন্টিস্টটার সঙ্গে মিশে ফ্র্যাঙ্কলিন এই চুচু চার্লসের বাচ্চাটাকে মেরেছিল। তারপরে এই সায়েন্টিস্ট বলে ফ্র্যাঙ্কলিনকে এই পোর্টালের মধ্যে যেতে আর গিয়ে মিশন কিছু কমপ্লিট করতে। আর এই মিশনগুলো কমপ্লিট করতে পারলে ফ্র্যাঙ্কলিন হয়ে যাবে একটা জায়ান্ট চুচু চার্লস। কিন্তু ফ্র্যাঙ্কলিনকে জায়ান্ট চুচু চার্লস হয়ে এই চুচু চার্লসটাকে হারাতে পারবে তো এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। আরে ছোট ভাই, তুই কোথায় গেছিলিস? তোকে তো সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি। আর এগুলো তুই কাদেরকে নিয়ে এসেছিস সঙ্গে করে? আরে ভাই রে ভাই, এরা তো মনে হচ্ছে জম্বি। আরে ভাই সাহেব, তো আমার উপরে অ্যাটাক করতে আসছে, বাট এরা তো নিজে নিজেই মরে গেল। কিন্তু এক মিনিট, ওটা কি? আরে ভাই রে ভাই, এ তো একটা চুচু চার্লস। আরে চুচু চার্লসটা আমার বাড়ির দিকে কিসের জন্য আসছে? ও ভাই সাহেব, এই চুচু চার্লসটা তো আমার বাড়ির উপরে বসতে আসছে, বাট এটা কি করলো? তো ভাই সাহেব, আমার বাড়িটাকে তো পুরো ভেঙে দিল। এই চুচু চার্লসটা কিরকম ভাবে দেখতে পাচ্ছ, টেরা টোপসা করে দিয়েছে এই চুচু চার্লসটা আমার বাড়িটাকে। বাট এই চুচু চার্লসের সঙ্গে তো আমার কোনো দুশ্মনী নেই, কিন্তু কিসের জন্য এই চুচু চার্লসটা আমার বাড়িটাকে এরকম করলো আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এক কাজ করি, ফটাফট এই চুচু চার্লসের কাছে গিয়ে জিজ্ঞেস করে আসি যে কিসের জন্য আমার বাড়িটাকে এরকমটা করে দিল। বাট এই চুচু চার্লসটা কোথা থেকে এলো আমাদের শহরে সেটাও আমি বুঝতে পারছি না। আর এত বড় চুচু চার্লস আমাদের শহরে, বাইরে ভাই আমি তো দেখে তো চমকে গেছি একদম। বাট এখানে সায়েন্টিস্টকে কিসের জন্য বেঁধে রেখেছে? তো ভাই সাহেব, আমার একটু একটু মনে পড়ছে যে এই একটা চুচু চার্লসের বাচ্চাকে কিছুদিন আগে সায়েন্টিস্ট আর আমি মিলে মেরে ফেলেছিলাম, তারই মা মনে হচ্ছে এই চুচু চার্লসটা। তো আমরা কাজটা খুবই খারাপ করেছি, কারণ এই সায়েন্টিস্টের একটা এক্সপেরিমেন্টের জন্য ওই চুচু চার্লসটাকে মারতে হয়েছিল। তো গাইস, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আরে পোর্টালটা কিসের জন্য এখানে রেখেছে?
ফ্র্যাঙ্কলিন, তোদেরকে এবার আমি শেষ করে ফেলবো। তুই আর সেই সায়েন্টিস্ট মিলে আমার বাচ্চাটাকে মেরে ফেলেছিলি। কত ছোটই না ছিল ওই বাচ্চাটা, আর আমার বাচ্চাকে নিয়ে তোরা এক্সপেরিমেন্ট করেছিলি। তোদেরকে আমি আজকে কিছুতেই ছাড়বো না। আর আমার মধ্যে অনেক শক্তি আছে, এই পুরো শহরটাকে আমি পুরো শেষ করে ফেলবো।
তো ফ্র্যাঙ্কলিন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি এই চুচু চার্লসের বাচ্চাটাকে আমরা মেরে। তো ফ্র্যাঙ্কলিন, একমাত্র এখন তুমি বাঁচাতে পারো আমাদের এই শহরটাকে আর আমাকে। তো আমার পাশে একটা পোর্টাল দেখতে পাচ্ছ, এই পোর্টালের মধ্যে তাড়াতাড়ি এক্ষুনি ঢুকে যাও আর কিছু চ্যালেঞ্জ দেখতে পাবে, ওই চ্যালেঞ্জগুলোকে কমপ্লিট করে আসবে, তাহলে পরে তুমি হয়ে যাবে একটা চুচু চার্লস মনস্টার। আর ওই চুচু চার্লস মনস্টার হয়ে তুমি এই চুচু চার্লসটাকে হারাতে পারবে।
আরে সায়েন্টিস্ট, আপনি এসব কি বলছেন? আমি কি সত্যি মনস্টার চুচু চার্লস হতে পারবো এই পোর্টালের মধ্যে গেলে? তো আমি এক্ষুনি যাচ্ছি এই পোর্টালের মধ্যে, বাট এই পোর্টালের মধ্যে গিয়ে যদি আমি বাইরে না আসতে পারি?
ফ্র্যাঙ্কলিন, তুমি ওসব কোনো টেনশন নিও না, তুমি যদি এই পোর্টালের মধ্যে যাও তাহলে পরে ওই চ্যালেঞ্জ কমপ্লিট করে বাইরে আসতে পারবে। তো তুমি এক্ষুনি ফটাফট চলে যাও আর আমাদের শহরটাকে আর আমাকে বাঁচিয়ে নাও।
তো ঠিক আছে সায়েন্টিস্ট স্যার, তাহলে পরে আমি যাচ্ছি বেশি ভাবনা চিন্তা না করে। তো গাইস, আমি পোর্টাল দিয়ে চলে এসেছি, বাট এটা তো মনে হচ্ছে একটা অন্য দুনিয়াতে চলে এসেছি।
কিন্তু সামনের দিকে ও বাইরে ভাই চ্যালেঞ্জ, আর এখানে কি লেখা আছে কালেক্ট ফোর কয়েন। তো ভাই সাহেব এই কয়েনগুলো আমাকে এক্ষুনি কালেক্ট করতে হবে। তো একে একে আমি কালেক্ট করে নিচ্ছি এই কয়েনগুলো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সমস্ত কয়েন কালেক্ট করে ফেলেছি, আর সামনের দিকে যেতে হবে। তো গাইস এখানে কি লেখা আছে কালেক্ট ফোর অ্যাপেল। তো চলো ভাই সাহেব আমি আপেলগুলোকে কালেক্ট করে নিই। আর দেখতেই পাচ্ছ সমস্ত আপেল আমি কালেক্ট করে ফেলেছি। আর আমাকে সামনের দিকে যেতে হবে, আর এই চ্যালেঞ্জটা যে করে হোক কমপ্লিট করতে হবে। বাট আমি রিসপন হয়ে গেলাম কিসের জন্য? তো গাইস এবারে আমি বুঝতে পারছি যে এখানে কিছু রীতে যদি আমাকে টাচ লাগে তাহলে পরে আমি আবার রিসপন হয়ে যাব। আর এই চুচু চার্লসগুলো ভাই এত স্পিডে যাচ্ছে। তো গাইস আবারও আমি রিসপন হয়ে গেলাম। তো ভাইরে ভাই কি আর বলবো তোমাদের, তো আমাকে যে করে হোক এই মিশনটা কমপ্লিট করতেই হবে। আর মিশনটা যদি কমপ্লিট করতে না পারি তাহলে পরে আমাদের শহরটাকে আমি কিছুতেই বাঁচাতে পারবো না। আর ওখানে সায়েন্টিস্টও আছে, আর সায়েন্টিস্টের সঙ্গে আমার ভাইও আছে। তো আমার ভাইকে, সায়েন্টিস্টকে আর আমাদের পুরো শহরটাকে বাঁচাতে হবে ওই চুচু চার্লসের হাত থেকে। তো এক কাজ করি, ফটাফট আমাকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। বাট এই চুচু চার্লসগুলো এত স্পিডে যাচ্ছে যে কি আর বলবো তোমাদের, এটা তো কিছুতেই থামছে না। তো গাইস আমি অনেকটা চলে এসেছি, বাট আর একটু গেলে পরে ও ভাই রে ভাই এটা কি হলো, আবারও তো রিসপন হয়ে গেলাম। তো চলো গাইস আবারও সামনের দিকে যেতে হবে আমাকে। বাট এখানে শুধু জুতো দেখতে পাচ্ছি আমি, আর আমি নিজেকে দেখতেই পাচ্ছি না, মনে হচ্ছে আমি কোনো ওখানে গায়েব হয়ে গেছি। বাট এখানে আস্তে আস্তে যেতে হবে, কিন্তু আস্তে আস্তে গেলে পরে আমি মানে রিসপন হয়ে যাচ্ছি। তো আমি একটু জোরে যাই এবারে দেখি। তো গাইস জোরে জোরে আসছি, তবুও আমি রিসপন হয়ে গেলাম। তো কিছুতেই তো এই মিশনটা আমি কমপ্লিটই করতে পারছি না। আর এই মিশনটা যদি আমি কমপ্লিট না করতে পারি তাহলে পরে তো আমাদের শহরটাকে আমি কিছুতেই বাঁচাতে পারবো না। তো যে করেই হোক আমাকে এই মিশনটা কমপ্লিট করতেই হবে, আর মিশনটা কমপ্লিট করতে পারলেই আমাদের শহরটাকে আমি বাঁচাতে পারবো। তো চলো গাইস আমি চলে এসেছি। তো বাইরে ভাই আবারও রিসপন হয়ে গেলাম। তো আমাকে যে করে হোক কমপ্লিট করতে হবে, রিসপন হলে হবে না। আর আমি যতবারই রিসপন হয় কেন তবুও আমি চেষ্টা করে যাব। তো চলো আমি অনেকটা চলে এসেছি, আর একটু গেলে পরে আমি পৌঁছে যাব। বাট এইটুই তো পৌঁছতে পারছি না। তো দেখো আবারও রিসপন হয়ে গেছি। তো চলো গাইস আস্তে আস্তে চলে যাই। বাট ও ভাই রে ভাই কি আর বলবো তোমাদের, এটা অনেক হার্ড মিশন। তো এই মিশনটা কমপ্লিট যদি করতে পারি না তাহলে পরে তোর বাল্লে বাল্লে হয়ে যাবে। বাট ও ভাই রে ভাই আবারও তো আমি রিসপন হয়ে গেলাম। তো চলো আস্তে আস্তে যাই, বাট আস্তে আর জোরে যেরকম করেই যাচ্ছি আমি তারপরেও রিসপন হয়ে যাচ্ছি, কিন্তু আমাকে আস্তে আস্তেই যেতে হবে। তো ভাই রে ভাই একটুর জন্য আমি মানে এখানে আবার রিসপন হয়ে গেলাম, নাহলে পরে পৌঁছে যেতাম। আর সামনের দিকে কি একটা খালি বল দেখা যাচ্ছে, বাট ওই বল নিয়ে আমি কি করব? তো চলো ওই বলের কাছে গেলে পরে আমি বুঝতে পারবো। তো গাইস বললে বললে আমি তো কমপ্লিট করে ফেলেছি মিশনটা।
আর এখানে একটা বল দেখতে পাচ্ছি, তো এই বলটাকে কি করবো এবারে? তো এখানে তো একটা গর্ত আছে, তো মনে হচ্ছে যে এই গর্তের মধ্যে ভরতে হবে এই বলটাকে। তো গাইস আমি গর্তের মধ্যে ভরে দিয়েছি বলটা। আর সামনের দিকে যাওয়ার জন্য আর একটা রাস্তা হয়ে গেছে, তো এখান থেকে আমাকে সামনের দিকে যেতে হবে। তো এখান থেকে পড়লে পরে আবারও আমি রিসপন হয়ে যাব, তো আমাকে আস্তে আস্তে যেতে হবে। তো গাইস এটা কি হলো? তো বাইরে ভাই ভুল করে আমি আবারও নিচে পড়ে গেছিলাম, তারপরে দেখতেই পেলে আমি রিসপন হয়ে গেছি। তো চলো গাইস এই মিশনটা আমি অনেক হার্ড ছিল আর অনেক কষ্টে আমি মিশনটা কমপ্লিট করলাম, বাট আবারও এই মিশনের কাছেই চলে এসেছি, কিন্তু আমাকে কমপ্লিট করতেই হবে। তো বাইরে ভাই যতবারই আমি রিসপন হয় না কেন এই মিশনটা আমি কমপ্লিট করেই ছাড়বো। তো চলো গাইস আবারও সামনের দিকে যাব। আমি বারবার রিসপন হয়ে যাচ্ছি, তো তবুও আমি হার মানছি না, আমাকে যে করেই হোক যে এই মিশনটা কমপ্লিট করতেই হবে। তো চলো গাইস সামনের দিকে চলে যাই, বাট ও ভাইরে ভাই তো আবারও রিসপন হয়ে গেলাম। আমি একশো বার যদি রিসপন হই তবুও আমি এই মিশনটা কমপ্লিট করেই যাব, কারণ আমার ভাই সায়েন্টিস্ট আমাদের শহরটাকে যে করেই হোক বাঁচাতেই হবে। আর আমিও নিজেও বাঁচতে পারবো না, কারণ এই মিশনটা কমপ্লিট করতে পারলেই আমি বাইরে যেতে পারবো, তাছাড়া আমি বাইরে যেতে পারবো না, সায়েন্টিস্ট বলেছিল আমাকে। তো গাইস আর একটুর জন্য তো গাইস চলে এসেছি, এবারে আমাকে আস্তে আস্তে যেতে হবে। এই দেখো সামনের দিকে রাস্তা তৈরি করা আছে, এই রাস্তা দিয়ে আস্তে আস্তে যাই। তো গাইস শুধু আমার জুতো দেখা যাচ্ছে আর আমি নিজেকে কিছুতেই দেখতে পাচ্ছি না, তো এমনি করেই আমাকে যেতে হবে আস্তে আস্তে। তো চলো গাইস তো আমি অনেকটা চলে এসেছি আর একটা, তো ফাইনালি গাইস আমি চলে এসেছি। আর এখানে বলটাকে মনে হচ্ছে গর্তের মধ্যে ভরে দিতে হবে, যেমন আগে বারে গর্তের মধ্যে রেখে দিয়েছিলাম। তো চলো গাইস এখানে গর্তের মধ্যে রেখে দিয়েছি। আর সামনের দিকে মনে হচ্ছে একটা ভূতিয়া হাউস চলে এসেছে, বাট এখানে তো আমার শরীর আর ট্যাং আছে, কিন্তু আমার মাথাটা কোথায় আছে? তো আমি শরীর ট্যাং দুটোকেই কালেক্ট করে নিয়েছি, বাট এখানে একটা চুচু চার্লস দেখা যাচ্ছে। তো এই চুচু চার্লসটাকে একবার ছুঁয়ে দেখবো নাকি? তো গাইস আমার মাথার জায়গাতে তো এই চুচু চার্লস চলে এসছে, বাট আমি এবারে মনে হচ্ছে বুঝতে পারছি যে ওই সায়েন্টিস্ট কিসের জন্য আমাকে বলেছিল যে তুমি একটা চুচু চার্লস হয়ে যাবে। তো দেখো আমি অর্ধেক চুচু চার্লস আর অর্ধেক ফ্র্যাঙ্কলিন হয়ে আছি। তো এক্ষুনি আমাকে সেই পোর্টালের কাছে যেতে হবে। তো গাইস আমি পোর্টালের কাছে চলে এসেছি, আর এই পোর্টাল দিয়ে আমাকে বাইরে যেতে হবে। তো ভাই সাহেব আমি বাইরে তো চলে এসেছি, এবারে আমি জায়েন্ট হব কি করে? এই সায়েন্টিস্ট আমাকে বললো যে জায়েন্ট হয়ে যাব কিছুক্ষণ পরেই, তো আমি একটু ওয়েট করি, তারপরে দেখি কীরকম করে জায়েন্ট হচ্ছে আমি। তো গাইস আমাকে দেখে তো অনেকটা ছোট ছোট মনে হচ্ছে, মানে নর্মালি আছি আমি, আগে যেমনটা ছিলাম ওরকমই আছি, বাট এখন পর্যন্ত জায়েন্ট হচ্ছি না কেন? তো ভাই সাহেব আমি জায়েন্ট হয়ে গেছি, আর দেখতেই পাচ্ছ আমি অনেক বড় হয়ে গেছি। আর সামনের দিকে এই চুচু চার্লসটাকে মনে হচ্ছে আমি নিমিষের মধ্যে হারিয়ে দিব। তো এই নিয়ে তাহলে তো গাইস দেখতেই পাচ্ছ আমি নিমিষের মধ্যে হারিয়ে ফেলেছি এই চুচু চার্লসটাকে, আর আমাদের শহর থেকে গায়েব করে দিয়েছি। আর দেখো আমি কীরকমভাবে ডান্স করছি, কারণ আমি আমার ভাই শহর তারপরে সেই সায়েন্টিস্টটাকেও বাঁচিয়ে নিয়েছি। আর আমার বাড়িটাও তো আগেকার মতো নর্মাল হয়ে গেছে এই চুচু চার্লসকে মারার পরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।